আমার আম্মারে তুমি চেক করতে পারবা না।
আমি চেক করব।
আমি বলছি না।
জামাই, তোমার আম্মা যদি টাকা নাই নিয়ে থাকে তাহলে চেক করলে সমস্যাটা কি? হ্যাঁ,
আম্মা তো ঠিকই বলছে, চেক করতে সমস্যা কি?
চুরার মান পুলিশ পুলিশ।
এই বাড়ি থেকে কেউ কোথাও যাইতে পারবে না, কারণ আমার 1 লাখ টাকা হারাইছে।
কেন কে কোথায় যেতে পারবো না?
যতক্ষণে আমি আমার টাকা না পাইতাছি ততক্ষণে বাড়ি থেকে কেউ যাইতে পারবে না।
কেন বাসা যাবেন?
দরকার আছে, তোমার শ্বশুর ফোন দিছিল।
এখন যাইতে পারবেন না। আপনার মেয়ের নাকি টাকা হারাইছে। আপনার মেয়ে বলতেছে এই বাড়ির সবাই নাকি সন্দেহের কাতারে আছে।
তো
তো আমি আর আমার আম্মাই সন্দেহের ভিতরে পড়ি, তোমার আম্মা সন্দেহের ভিতরে পড়ে না?
একটা কথা বলবে না, আমার মায়ের চোর বলার সাহস তোমারে কে দিছে?
আমার মাকে চোর বলার সাহস তোমাকে কে দিছে?
কারণ তোমার মায়ের চুরির অভ্যাস আছে।
ও তুমি দেখছো,
তোমার মা ফকিন্নি ছোট লোক গ্রামে থাকে, এজন্য চুরি করার অভ্যাস আছে, বুঝছো না? স্যান্ডেল দিয়ে দুটা বাড়ি দেয় কপালের ভিতরে। আমি বলা মাইয়ার বাসায় আর চুরি করছি, এই জীবন রাহাচ্ছা মইরা যাওয়া ভালো।
উনি আমার মা, উনি নিজের মেয়ের টাকা জীবনেও চুরি করবে না।
এইটা আমার মা, আমার মা কোনোদিন নিজের ঘরে চুরি করবে না।
ওটা তোমার মা, আমার শাশুড়ি, চুরি করতেই পারে, স্বাভাবিক।
সব মা আস্তে আস্তে বেরো। বাড়িতে পৌঁছে আমার একটা ফোন দিবা, আর গাড়িতে কারোর সাথে কথা বলবা না, কেউ কিছু দিলেও খাইবা না, ঠিক আছে?
এই দাঁড়াও, কে যাইতাছে?
আম্মারে গাড়িতে উঠাই দিয়ে আসতেছি।
আমারে গাড়িতে উঠাইতে দিয়ে আসতেছে মানে?
আম্মা গ্রামে চলে যাইতেছে,
আমারও তো কিছু বললো না, হুট করে চলে যাইতেছে তোমার আম্মা।
আম্মার দরকার আছে গ্রামে, এই জন্য।
এই বাড়ি থেকে কেউ কোথাও যাইতে পারবে না, কারণ আমার 1 লাখ টাকা হারাইছে।
কেন কে কোথায় যেতে পারবো না?
যতক্ষণে আমি আমার টাকা না পাইতাছি ততক্ষণে বাড়ি থেকে কেউ যাইতে পারবে না।
আমি বুঝলাম না একটা জিনিস, তোমার টাকা কি আমার আম্মা চুরি করছে? আমার আম্মারে আমি যাইতে দিব না।
দেখো, এত কথা আমি শুনতে চাই না, আমি সবাইকে সার্চ করব।
শোনো, ফালতু কথা বলো না। আম্মা গ্রামে যাবে, এখনই যাবে। চলো আম্মা।
বলছি যাইতে পারবে না তো যাইতে পারবে না।
তুমি কি বলতে চাইছো আমার আম্মা তোমার টাকা চুরি করছে?
আমি তো অত কথা জানি না, আমি চেক করব, সমস্যা কি চেক করলে?
তুমি আমার আম্মারে চেক করবা?
শুধু তোমার আম্মারে না, সন্দেহের কাতারে সবাই পারে, তোমার আম্মা, তুমি সবাই পারে।
মিম, আমি একটু ওই আমাকে বাসায় যেতেছি।
আচ্ছা যাও।
কই যান আপনি?
বাসায় যাই জামাই, দরকার আছে, তোমার শ্বশুর ফোন দিছিল।
কেন বাসা যাবেন? এখন যাইতে পারবেন না। আপনার মেয়ের নাকি টাকা হারাইছে। আপনার মেয়ে বলতেছে এই বাড়ির সবাই নাকি সন্দেহের কাতারে আছে।
তো
তো আমি আর আমার আম্মাই সন্দেহের ভিতরে পড়ি, তোমার আম্মা সন্দেহের ভিতরে পড়ে না? তোমার আম্মা টাকাটা নিতে পারে না?
উনি আমার মা, উনি নিজের মেয়ের টাকা জীবনেও চুরি করবে না।
এইটা আমার মা, আমার মা কোনোদিন নিজের ঘরে চুরি করবে না।
ওটা তোমার মা, আমার শাশুড়ি, চুরি করতেই পারে, স্বাভাবিক।
ও আমার মা তোমার শাশুড়ি, এই জন্য আমার মা চুরি করতে পারে, আর তোমার মা তোমার মা এই জন্য চুরি করতে পারে না, তাই তো?
জামাই, মুখ সামলায় কথা বলো, তুমি কি বলতেছো জানো?
প্রশ্ন এটা।
আমি বুঝা শুনেই বলতেছি।
এদিকে এসো। একটা কথা বলবে না, আমার মায়ের চোর বলার সাহস তোমারে কে দিছে?
আমার মাকে চোর বলার সাহস তোমাকে কে দিছে?
কারণ তোমার মায়ের চুরির অভ্যাস আছে।
ও তুমি দেখছো,
তোমার মা ফকিন্নি ছোট লোক গ্রামে থাকে, এজন্য চুরি করার অভ্যাস আছে, বুঝছো না?
আচ্ছা মা তুমি যাও।
কোথায় যাবে? কোথাও যাবেন না। যতক্ষণ পর্যন্ত টাকা না বের হবে ততক্ষণ পর্যন্ত আমার বাড়ির থেকে এক পাও বাহিরে দিবেন না।
তোর স্যান্ডেল দিয়ে দুটা বাড়ি দে কপালের ভিতরে। আমি বলা মাইয়ার বাসায় আর চুরি করছি, এই জীবন রাহাচ্চা মইরা যাওয়া ভালো।
হ্যাঁ, আমার মা যখন কইতাছে তখন আপনাকে ভাল লাগতাছে।
তোমার মায়ের বলার যথেষ্ট কারণ আছে।
কি কারণ?
কি কারণ তুমি জানো না?
না, জানি না।
কয়টা ব্যাগ নিচে দেখছস?
বৌমা বিয়াইন, আপনারা কথাবার্তা সাবধানে বলবেন। আমি গরিব হইতে পারি, আমি কিন্তু চোর না, ঠিক আছে?
হ্যাঁ, আমার আম্মা চোর না।
না সাধু, তোমার আম্মা একটা সাধু আর আমরা চোর, আমাকে গায়ে চোর লেখা আছে, বুঝছো না?
আম্মা তুমি আমার আম্মা, তুমি টাকা চুরি করতে পারো না, তুমি কথা বইলো না। এদিকে আসো।
সমস্যা কি মিম?
আমি তোমার মায়েরে এখন চেক করব।
দেখো, তুমি আমার আম্মার এভাবে চেক করতে পারো না।
কেন চেক করতে পারি না?
কোনো প্রমাণ আছে আমার আম্মা টাকা নিছে?
প্রমাণ মানে চেক করতে দাও, সমস্যা কি?
আমার আম্মারে তুমি চেক করতে পারবা না।
আমি চেক করব।
আমি বলছি না।
জামাই, তোমার আম্মা যদি টাকা নাই নিয়ে থাকে তাহলে চেক করলে সমস্যাটা কি? হ্যাঁ,
আম্মা তো ঠিকই বলছে, চেক করতে সমস্যা কি?
চোরের মান পুলিশ পুলিশ।
এদিকে আসেন, বসেন এখানে।
যদি আমার আম্মার কাছে টাকা না পাও, আমার সংসার থেকে তুমি বের হয়ে যাবা, বইলা দিলাম।
জামাই সরো। হ্যাঁ, বুড়ির কাছে না একটা ক্ষতি দেখছিলাম।
কি আছে আম্মা?
ক্ষতি ক্ষতি।
ক্ষতি কি?
আরে বুড়া মহিলারা টাকা রাখে ক্ষতির ভিতর, তুই বুঝবি না।
ক্ষতি ক্ষতি, ওটা ক্ষতি না,
আচ্ছা যাই হোক, এটা তো চেক কর।
এটার ভিতরে তো নাই।
না না, এটার ভিতরে আমার অনেক জিনিস আছে, এটা চেক করা যাবে না।
হ্যাঁ, চুনার মান পুলিশ পুলিশ। এই বেটি, এটার ভিতরে টাকা রাখছে, এটা চেক কর, নাইলে দিতাস না কি লেগা ব্যাগটা, বুঝছস না কিছু?
আল্লাহ রাস্তা, তোমার গলাটা একটু থামাও, দেখতাছি আমি। ব্যাগ দেন।
আম্মা দাও ব্যাগটা দাও। ওরা যেহেতু ওই ব্যাগ চেক করছে কিছু পায় নাই, এটাও দাও, দাও চেক করো আমার আম্মা চোর কিনা দেখো। যে অপবাদটা দিলা,
তোমার আম্মা চোরই, তোমার আম্মা চোর না হইলে এত গামতাছে কি লেগা? ভরকা ভরকা বিচা গেছে গা, চোর না হইলে কি ঘামে মানছে?
পাইছো?
ব্যাগের ভিতরে তো টাকা নাই, এই যে দেখো,
ভালো করে দেখ,
এই যে দেখো।
এই যে এই ছোট চেনটা দেখ।
পাইছো টাকা পাইছো?
এক কথা হন,
ওই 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 যে বোরকার নিচে আছে মনে হয় না মা?
শোনো, মানুষ নিচে নামে, আর কতটা নিচে নামবা তুমি? হ্যাঁ, কি বলতে চাই তুমি বুঝো না?
কি বলতে চাও? না
তুমি আমার আম্মার ব্যাগ চেক করতেছো, তোমার টাকা নিচে আমার আম্মা। সি, আয় আপনি কথা কম বলবেন আম্মা।
নিতেও তো পারে জামাই।
তোমার আম্মার ব্যাগ চেক করো, তোমার আম্মার ব্যাগ চেক করতে বলছি।
আমার ব্যাগ চেক করবো আমি তোমার শাশুড়ি লাগি।
শুনেন, এনে শাশুড়ি আর টাশুড়ি নাই, যেহেতু আমার আম্মার ব্যাগ চেক করা হয়েছে, আপনার ব্যাগকেও চেক করা হইব।
দেখছস?
হ্যাঁ, আপনিও তো নিতে পারেন। টাকার লোভ এমন কেউ নাই যে সামলাইতে পারে না।
তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করতেছো।
শোনো, তোমার আমি আগেই বলছি, আমার আম্মার ব্যাগ চেক করছো, টাকা পাও নাই। এখন তোমার আম্মার ব্যাগ চেক করবা, যদি তোমার আম্মার ব্যাগে টাকা পাওয়া যায় তোমার আমি তালাক দেবো এক্ষুনি, এই মুহূর্তে তোমার আমি রাখবো না।
ছাড়, আমি আর থাকবো না, তোর জামাই মিথ্যা অপরাধ দিছে আমার নামে।
এই আপনার ব্যাগটা দেন, ব্যাগ সারেন,
কই যাইতেছো?
জামাই
ব্যাগ সারেন।
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো বইলা দিলাম।
আচ্ছা, আমি বাড়াবাড়ি করতেছি না, তুমি তোমার আম্মার ব্যাগটা চেক করো। নাও, খুলো, চেন খুলো, চেন খুলো।
যদি টাকা না পাইছি না,
তুই লাস্টে আমার ব্যাগ চেক করবি? তুই এরকম
সি মিম,
টাকা এলো কেমনে আমার ব্যাগে?
এখন তুমি কি বলবা?
আম্মা
এখন তুমি কি বলবা? তোমার আম্মা আমার ঘরের থেকে টাকা চুরি করছে, আর তুমি সেই সাথে সাই দিতেছো, আমার আম্মার চোর বানাইতেছো তুমি।
জামাই চুপ থাকো, এটাই তোমার সমাধান।
এই আপনি চুপ থাকেন।
একটা কথা বলবা না, একদম গলাবাজি কম করবা। তোমার ব্যাগে এই টাকাগুলো কিভাবে আসলো?
তোর জামাই ঢুকাই দিছে।
আমার জামাই ঢুকাই দিছে?
হ্যাঁ,
আমার জামাই তো জানেই না যে আমার কোনখানে কয় টাকা থাকে না না থাকে, তাহলে আমার জামাই ঢুকাইলো কিভাবে?
তোমার জামাই প্রকাশ আমার বাই করতে পারতেছে না, আর অপবাদ দিয়ে বাই করবো, বুঝো নাই?
অপবাদ বাসা থেকে তো বের ও করতেছে না, তুমি তো তোমার কাজের জন্য যাইতাছো। ও তো তোমার বলে না যে আম্মা চলে যান বা আম্মা তুমি যাও গা, বলছে কিছু?
খুশি হইছ? মাইয়ের কাছে আমার ছোট বাবাই খুশি হইছ না? আর আসবো না তোমার বাসায়।
তোমারে তুমি আসতে চাইলেও তো তোমার আসতে দিব না, কারণ তুমি একটা চোর, মা নামে কলঙ্ক। বের হও। তোমার জন্য আমি আমার শাশুড়ির অপমান করছি, আমার জামাইয়ের অপমান করছি। তুমি কেমনে পারলা নিজের মেয়ের টাকা চুরি করতে? হ্যাঁ, তুমি যখন টাকা চাও আমি তখন দিই না। হ্যাঁ, একদম ধরবা না আমারে, বের হও।
শোন, আমি একটা ভুল করে লাইছি। আমি মনে করছি এই টাকাটি জামাই, তোকে আলমারির ভিতরে অনেকগুলি টাকার বান্ডেল দেখছি, হ্যান থেকে টান দিয়ে এই টাকাটি নিছি। আমি তো আর জানি না তোর।
ছি মা ছি। ফার্দার তুমি আমার বাসায় আসবে না, আর যদি আসো না তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। বের হও, বের হও।
তুই আমার মাইয়া না, টাকাটি দিয়ে দে। আর আসবো না তোমার বাসায়
তোমার আসতে বলছিও না, তুমি বের হও আগে, যাও।
কোনোদিন পরিচয় দিও না, আমি তোমার শাশুড়ি।
দেওয়া লাগবে না চোর মাতারি। আম্মা আপনি আমার মাফ করে দেন, আসলে আমি বুঝতে পারি নাই, না বুঝে আপনার মিথ্যা অপবাদ দিয়েছে, আপনি আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে বৌমা।
তুইও বাইরে আমার ঘর থেকে, তোর কইছি না তোর রাখবো না, তুই বাইর হ।
আমি কই যাবো?
যে এনে খুশি এনে যাবি, তুই আমার মারে চোর বানাইছিস।
দেখো আমার ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারি নাই। আর আমার কোথাও যাইতে হবে না, আম্মা এখানেই থাকবো। আসলে আমার মা যে এরকম একটা কাজ করবো আমি মানে স্বপ্নেও ভাবি নাই।
আচ্ছা, লজ্জা লাগে তোর লগে কথা কইতে, শয়তান মহিলা।
আম্মা চলেন রুমে চলেন।